আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা এসেছি শ্রিমঙ্গল বধ্যভূমি। এটা অনেক সুন্দর জায়গা। আমরা উপর থেকে নিচের উপভোগ দেখলাম এবং উপভোগ করলাম। উপরে থেকে সিদ্ধান্ত নিলাম যে না, নিচে যাওয়া যাবে কি না। দেখুন উপর থেকে নিচের দৃশ্য। এখানে বসলাম, বসে ভাবে ভাবতেছি যে যাব কি না যাব না। তো সিদ্ধান্ত নিয়ে নিলাম, না একটু যাই, গিয়ে দেখি নিচের দৃশ্যটা কেমন। তো আমরা দেখুন নিচে নামতেছি। নিচে নেমেই সবার আগে গেলাম এই এটাতে, পানির এটাতে। এটা অনেক সুন্দর জন্য লাগে। আর একটু কাছ থেকে গেলাম, অনেক সুন্দর দৃশ্য। আপনারাও আসবেন, এসে দেখবেন। দেখুন আরও কত লোকজন এসেছে। এখানে অনেক মানুষ থাকে, আপনারাও আনন্দ পাবেন। এখন এই পুলটা আমরা পার হব। দেখবেন ওই জায়গায় আরও আছে। এই দেখুন বধ্যভূমির ইয়েটা, টাওয়ার। দেখুন শ্রীমঙ্গল অনেক সুন্দর। এখানে বসে কিছু ছবি টবি তুললাম, অনেক ভালো লাগলো। আর এই দেখুন এখানেও তুলে আরও অনেক অনেক সুন্দর সুন্দর আছে সিনারি, ভিউ অনেক সুন্দর লাগে। তারপর একটু দৌড়াদৌড়ি করলাম। দেখুন আমার ভাই ডাস্টবিনের ভিতরে যে এই পেঙ্গুইনটা আছে এটার ভিতরে দেখতেছে এটা প্রাণ আছে কিনা না। পরে আমি দেখিয়ে দিলাম কাগজ ফেলে। এই দেখুন অনেক আনন্দ করছি আমরা দৌড়াদৌড়ি করে, দৌড়তেছি কে কার আগে যাইতে পারে, এগুলো আর কি। আপনারাও আসবেন, মজা পাবেন। একটু ভিডিও করেও দৌড় দিই। এই দেখুন এটাতেও আমরা কম্পিটিশন করতেছি কে কার আগে কে আসে। এখানে আমি জিতে গেছিলাম, কারণ ফারিয়ান ওই দিক দিয়ে ঘুরিয়ে যেতে গিয়ে ও মানুষের পাল্লায় পড়ে যায়।
অনেক সুন্দর ভিউ কিন্তু এখানে। সবাই আসবেন, দেখুন কত মানুষ লোকজন এসেছে। শ্রীমঙ্গলের ভিউগুলো আসলেই অনেক সুন্দর, দেখতেও যেমন সুন্দর, নামেও যেমন সুন্দর, সব সুন্দর। দেখুন, সন্ধ্যা যখন হয়েছিল তখন তো আরও সুন্দর লাগতেছিল, যখন লাইট জ্বালাইছিল। আপনারা সবাই আসবেন, এসে দেখবেন শ্রীমঙ্গল বধ্যভূমি। তো বাই বাই, আমরা এখন চলে যাব, আর কিছু করার নেই। আর কিছু ফুল নিয়েছিলাম, ফুলগুলো কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। এগুলো অনেক কষ্টে চেয়েছিলাম, আপনারা আবার ফুল ঠিক ছিঁড়েন না। বাই বাই, আসসালামু আলাইকুম।